যুক্তরাজ্যে কোনো ব্যক্তি তার কর্মক্ষেত্রে দুর্ঘটনার শিকার হয়ে অসুস্থ হলে কিংবা ডিসেবল হয়ে গেলে 3 সপ্তাহে 225 পাউন্ডের বেশি অর্থ পেতে পারেন। ইন্ডাস্ট্রিয়াল ইনজুরি ডিসেবলমেন্ট বেনিফিটের আওতায় Department for Work and Pension বা ডিডব্লিউপি এই বেনিফিট দিয়ে থাকেন। এই বেনিফিট যেসব কর্মী অসুস্থ বা অক্ষম হয়ে গেছে তাদের জন্য ডিজাইন করা হয়েছে। কেউ কোনো অথরাইজড ট্রেনিং স্কিম বা কোর্সে থাকাকালীন দুর্ঘটনার শিকার হলে এই বেনিফিট পাবেন। একজন কর্মী কতটা সুবিধা পাবেন সেটি একজন চিকিৎসা উপদেষ্টার অ্যাসেসমেন্টের উপর নির্ভর করবে। অবস্থা অনুযায়ী একজন ব্যক্তি 1% থেকে 100% পর্যন্ত ডিসাবিলিটি সমস্যার বেনিফিট পেতে পারেন। আপনার ডিসাবিলিটি পার্সেন্টেজ অনুযায়ী বেনিফিটের পরিমাণ নির্ভর করবে। 20% ডিসাবিলিটির জন্য 45 পাউন্ড 6 পেন্স, 30 শতাংশের জন্য 67 পাউন্ড 59 পেন্স, 40 শতাংশের জন্য 90 পাউন্ড 12 পেন্স, 50 শতাংশের জন্য 112 পাউন্ড 65 পেন্স, 60 শতাংশের জন্য 135 পাউন্ড 18 পেন্স, 70 শতাংশের জন্য 157 পাউন্ড 71 পেন্স, 80 শতাংশের জন্য 180 পাউন্ড 24 পেন্স, 90 শতাংশের জন্য 202 পাউন্ড 77 পেন্স এবং 100 শতাংশের জন্য ডিসাবিলিটির জন্য মাসিক 225 পাউন্ড 30 পেন্স পাবেন। তাই আপনি যদি কর্মক্ষেত্রে দুর্ঘটনা বা সমস্যার সম্মুখীন হন, তবে আপনি ইন্ডাস্ট্রিয়াল ইনজুরি ডিসেবলমেন্ট বেনিফিটের দাবি করতে পারেন। এই ইন্ডাস্ট্রিয়াল ইনজুরি ডিসেবলমেন্ট বেনিফিটের যোগ্য হওয়ার জন্য কর্মক্ষেত্রে আপনি যে দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন সেটি অবশ্যই আপনি কর্মরত থাকার সময় সংঘটিত হতে হবে। আপনাকে একটি অথরাইজড ট্রেনিং স্কিম বা কোর্সে থাকতে হবে এবং আপনার কর্মক্ষেত্র ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলসে হতে হবে। এছাড়া কিছু ডিজিজের জন্য এই বেনিফিট পাওয়া যাবে। এর মধ্যে রয়েছে বধিরতা, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, হাঁপানি, কয়লা খনির মধ্যে কাজ করার ফলে হাঁটুর অস্টিও আর্থারাইটিস মতো এরকম নানান অসুখ আছে, যেগুলো আসলে আপনারা তাদের যে বেনিফিট সেক্টরে গিয়ে খুঁজে পেতে পারেন। নির্মাণা রাখি, Runner TV, London.